দেবী আছে নবদ্বীপ MAYAPUR এ আছে, তুমি যাও ওখানে গিয়ে তোমার এই চৈতন্য মঙ্গলটা দেখাও। যদি বিষ্ণুপ্রিয়া দেবী বলেন এই চৈতন্য মঙ্গল লেখাটা খুব সুন্দর হয়েছে, তাহলে সমগ্র জগতে খুব সুন্দর প্রচার হবে। তাই বিষ্ণুপ্রিয়া দেবী পড়ছেন, আর পড়তে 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 এই লীলাটা তিনি পেলেন। কি লীলা পেলেন জোরে বলুন দেখি? যে MAHAPROVU আমার পায়ে রক্ত বেরোচ্ছিল, কাপড় ছিঁড়ে বেঁধে দিয়েছে। তখন বিষ্ণুপ্রিয়া দেবী চিন্তা করলেন, এই লীলা জগতের একমাত্র আমি আর প্রভু জানতেন, আর তৃতীয় ব্যক্তি কেউ তৃতীয় ব্যক্তি কেউ জানতেন না। যখন এই লীলাটা চৈতন্য মঙ্গলের লেখক লোচন দাস ঠাকুর লিখেছেন, এই কাহিনীটা এই কাব্যের ভেতরে।